শাক বন্ধুরা অনেক খেয়েছেন, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ভিন্ন স্বাদের ছোলা শাক। হ্যাঁ, অন্যান্য শাক যেমন সারা বছর ভরে পাওয়া যায়, কিন্তু ছোলা শাক একটা সিজনাল শাক। এই টাইমেই কিন্তু ছোলার যে টাইম, এই শীতকালে ছোলা শাকটা পাওয়া যায়। তাই ছোলা শাক থাকতে থাকতে এই শাকটা একবার খেয়ে দেখুন বন্ধুরা, দারুণ টেস্টি। এখানে দেখুন একদম টাটকা বাজার থেকে এনেছি ছোলা শাক। এই ছোলার শাকটা বাছতে একটু টাইম লাগে। প্রথমে এমনিতে নোংরা থাকে না, কিন্তু এই যে যে ডাঁটাগুলো দেখছেন একটু শক্ত শক্ত হয়ে গেলে সেই ডাঁটাগুলো কিন্তু বেছে নিতে হবে। তা আমি কীভাবে বেছে নিচ্ছি আপনারা দেখে নিন। এই যে দেখুন, এই যে যে পাতাগুলো এইভাবে ছোট ডাঁটাগুলো ছিঁড়ে নেব, আর যে শক্ত ডাঁটাগুলি আছে সেগুলি কিন্তু ফেলে দেব, শক্ত ডাঁটা। এইভাবে শাকগুলি বেছে নেব। আর শাকগুলি কিন্তু ভাসন্ত জলে অনেকবার করে, মানে যতক্ষণ না পরিষ্কার জল বেরোয় ততক্ষণ কিন্তু ধুয়ে নিতে হবে। কারণ এই শাকগুলি বন্ধুরা আখ খেতে বা মাঠে হয় তো, দেখুন অতগুলো শাক থেকে কতটুকু শাক বেরিয়েছে, আর ডাঁটাগুলো দেখুন অনেকটা বেরিয়েছে। তো এটা আমি চার থেকে পাঁচবার ধুয়ে নেব ভাসন্ত জলে, যতক্ষণ না পরিষ্কার জল বেরোচ্ছে। ধুয়ে এবার জলটা ঝরিয়ে নিয়েছি, এবার এটাকে কুচিয়ে নেব। এই শাকটা অন্যান্য শাকের মতো খুব বেশি ঝিরিঝিরি করে কোচানোর প্রয়োজন নেই, মিডিয়াম মানে যেমন খুশি মিডিয়ামভাবে কোচালেই কিন্তু হবে। আর আমার বটিটায় দেখুন একদম ধার নেই, বটির ধার চলে গেছে অনেক দিন ধরে। যাই হোক, যারা শাক খেতে পছন্দ করেন, শাক তো অনেক খান, তা বাজারে দেখবেন এখন সিজনাল এই ছোলা শাক পাওয়া যায়, আপনারা কিনে এনে এইভাবে রান্না করে খাবেন। দেখবেন মানে গরম ভাতে এই শাকটা খেলে অন্য কিছুর আর সেভাবে প্রয়োজন হবে না। এইবার এই ছোলা শাকে দেওয়ার জন্য কিছুটা আলু ভেজে নেব। তো প্রথমে রাইস ব্রান অয়েল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর তেলটা গরম হয়ে গেছে, কড়াইটাও গরম ছিল। আলুটা, এতগুলো আলু আমার লাগবে না, আমি অন্য একটা সবজিতে দেবো বলে একই সঙ্গে ভেজে নিচ্ছি। আমার যতটা শাকে লাগবে পরিমাণ মতো সেই ভাজা আলুটা আমি নিয়ে নেব। এখানে দুটো রেসিপির মানে দুটো রান্নার আলু আছে, একই সঙ্গে আমি ভেজে নিচ্ছি। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। নুন দিয়ে এবার নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। ঢাকা দিয়ে ভাজলে কি হবে, আলুটাও ভাজা হয়ে যাবে আর আলুটা সিদ্ধও হয়ে যাবে অল্প টাইমে।
তা দেখুন আলুটা একটা সাইড অনেকটাই ফ্রাই হয়ে গেছে। এবার আমি আবারও একটু এটাকে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আলুটা ভাজা করে তুলে নেব।
এটা অন্যভাবে বেগুন ভেজে দিয়েও রান্না করা যায়, বিভিন্ন রকম যার যেমন খুশি রান্না করতে পারেন। দেখুন হলুদ ছাড়াই আলুর কালারটা কত সুন্দর হয়েছে। আলুটা অলমোস্ট সিদ্ধ হয়েই গেছে। এবার আলুগুলি তুলে নেব। বন্ধুরা লাইভে আসবো, আসতে পারছি না, শরীরটা একদম মানে ঠিক যাচ্ছে না, শরীরটা ভীষণ খারাপ আছে। আর কি বলবো, গলা শুনে বুঝতেই পারছেন। এখানে গোটা ওই তেলের মধ্যেই, খুব বেশি তেল দেব না, ওই তেলের মধ্যেই গোটা জিরে দিয়ে দিলাম, কিছুটা কালো জিরে দেব, একটা শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কাটা দিয়ে ভেজে আমি তুলে রাখবো, এটা গার্নিশিংয়ে দেবো। এখানে আদা কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো, আর ভালোভাবে একটু নেড়ে নেব। শুকনো লঙ্কাটা ভেজে তুলে রাখতে হবে এই জন্যই গার্নিশিংয়ে দেবো। আর এটা একটু নুন দিয়ে যদি ভেজে নেওয়া যায় তাহলে হেভি মুচমুচে থাকে, খেতে কিন্তু দারুণ লাগে। আর এখানে ভাজা মুগ ডাল আমি ভিজিয়ে ধুয়ে নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট মতো। তারপর ভালো করে ভেজ মানে ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম। এটা আগে থেকেই ভাজা ছিল। এইবার যেহেতু ডালটা আগে থেকে ভাজা ছিল তাই আর ভাজার দরকার নেই। কুচিয়ে রাখা শাকটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এই শাকটা যা দেখছেন বন্ধুরা, অনেকটাই দেখেছিলেন, বাছার পরে কমে গেছে, ধোয়ার পরে আরও কমে গেছে, কুচানোর পর আরও কমে গেছে, রান্নার পর আরও কমে যাবে, পেটে যেয়ে আরও কমে যাবে। যাই হোক, এখানে পরিমাণ মতো একটু নুন দিয়ে দেব। নুন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে কিন্তু শাকটা তৈরি করতে হবে। যেহেতু ভাজা মুগ ডালটা দেওয়া আছে আর শাক থেকে জল দেখুন বেরিয়েই গেছে, এই যে জলটা বেরোবে এই জলের ভাপেই কিন্তু মুগ ডালটা সিদ্ধ হয়ে যাবে আর শাকটা সিদ্ধ হয়ে যাবে। যেহেতু সদ্য সদ্য ধোয়া আর শীতকালীন শাক, এমনিই তো বাজারে জল মেরেই শাকগুলি বিক্রি হয়, কিন্তু জল মারলেও এই শাকগুলি কিন্তু খেতে দারুণ টেস্টি, একদম ন্যাচারাল। তা এইভাবে আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো করে দেবো। এখানে কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম। আর শাক রান্নাতে কিন্তু কাঁচা লঙ্কাটা বেশি লাগে বন্ধুরা, আর কাঁচা লঙ্কার তো এখন দাম বেশি নয়, তাই খুব একটা প্রবলেম হয় না। যেহেতু শীতকাল, শীতকালের সবজি বেশি পাওয়া যায়, শাক সবজি পরিমাণ মতো এখানে হলুদ দিয়ে দিলাম আর পরিমাণ মতো একটু মিষ্টি দিব। শাকে মিষ্টি না হলে হয় না, কিন্তু যারা বেশি খান তাদের বলবো যে পরিমাণ মতো দেবেন। আর এখানে যে আলুটা ফ্রাই করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে আবার একটু ঢাকা দেবো, কারণ একটু জল জল রয়েছে হালকা, আর ডালটা আরও একটু সিদ্ধ হবে, মানে শাকটা মাখা মাখা টাইপের হবে, দারুণ লাগে গরম ভাতে। ঢাকা দিয়ে এবার পাঁচ মিনিট মতো এটাকে পাঁচ থেকে সাত মিনিট লো ফ্লেমে কুক করব। পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন শাকটা দেখেই মনে হচ্ছে যে হয়ে গেছে, খুব সুন্দর দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। বন্ধুরা, আপনারা যদি এইভাবে ছোলা শাক মুগ ডাল দিয়ে আলু ভেজে দিয়ে করেন তাহলে টেস্ট অন্যরকম হবে। আর যখন আদাগুলি আদা কুচিগুলো মুখে পড়বে না, অসাধারণ লাগে খেতে, কারণ আমি তো খেয়েছি, আজকে এটা দিয়েই আমার ভাত খাওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দেব সর্ষের তেল, একটু বেশি পরিমাণ মতো ওয়ান টিস্পুন দিয়ে দিলাম। দিয়ে এইবার নাড়াচাড়া করে শাকটা নামিয়ে নেব, তাহলেই রেডি আমার ছোলা শাক। তো বন্ধুরা, কেমন লাগলো ছোলা শাকের রেসিপিটা কমেন্টস করে জানাবেন। আর কে কে ছোলা শাক খেতে পছন্দ করেন বা আগে খেয়েছেন বা কোনো দিনও খাননি, আপনারা কমেন্টস করে জানাবেন। আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। সবাই খুব ভালো থাকবেন, টাটা, বাই বাই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজেরা অন্যকে ভালো রাখুন আর নিরামিষ কিচেনের পাশে থাকুন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য।